Subscribe করুন Travel Quest আর নোটিফিকেশন পেতে বেলটি প্রেস করুন।
Hello friends, welcome to Travel Quest. আর কয়েকদিন পেরোলেই পুজো আরম্ভ, কিন্তু বেশিরভাগ পুজো উদ্যোক্তারা তাদের পুজো ইন্টারনেটের মাধ্যমে দেখাবে ঠিক করেছেন। সেই মতো অবস্থায় আমরা একদম শেষ মুহূর্তের আপডেট নিয়ে চলে এসেছি সরাসরি sreebhumi স্পোর্টিং ক্লাব থেকে। আপনারা সবাই জানেন sreebhumi স্পোর্টিং ক্লাবে এবারে কেদারনাথ মন্দিরের আদলে প্যান্ডেল তৈরি হচ্ছে এবং মায়ের সাজসজ্জায় আছে পঁচিশ সোনার গহনা। মেন রোড দিয়ে প্রবেশের সময় দেখতে পাবেন আলোয় সাজানো একটি গেট এবং মেন রোডেই মাথার উপরে দেখতে পাবেন আলোর ছাদ। সেখান থেকে এবার আমরা একটু প্যান্ডেলের দিকে প্রবেশ করলাম। এরই মধ্যে বলে রাখি, পুজো একদম বাড়িতে বসে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, কারণ এবারের পুজো হেঁটে নয় নেটে দেখুন ট্রাভেল কোয়েস্টের সাথে। না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারতাম না, কারণ এ যেন সত্যিই কেদারনাথ মন্দির তুলে কলকাতায় বসিয়ে দেওয়া হয়েছে।
এই ছিল আমাদের sreebhumi স্পোর্টিং ক্লাবের লাস্ট আপডেট। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।